চলে আসলাম কোথায় জানো তো বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আমি সেই জায়গাটা দেখেছি, তখন হয়তো ঠিক করে বলতে পারিনি জায়গাটা কোথায় বা কী কী আছে সেই জায়গাটা সম্বন্ধে। আজকে আমি চলে আসলাম পূর্ব বর্ধমান গুসকরা গৌতম দেবের পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে কী কী দৃশ্য আছে আমি তোমাদের মাঝে সেই সব দৃশ্য তুলে ধরবো এবং শেয়ার করব, দেখতে থাকো। আমি এখন গৌতম বুদ্ধদেবের পুকুর পাড়ের কাছে চলে আসলাম। আমি এখন পুকুর পাড়ের সামনে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছ হোলির দিন। তো হোলির দিন আমার মুখের কি অবস্থা, আমার যে মুখটা হয়তো তোমরা কি চিনতে পারবে না, বাট আমি সেটা দেখাবো। আমি এখন আছি, আমার পিছনে ভীষণ ফাঁকা মাঠ আছে, আমি ফাঁকা মাঠের পিছনে সামনে দাঁড়িয়ে আছি। তো এইদিকেও মাঠ আছে, আমি যে পুকুর পাড়টা যাবো সেই পুকুর পাড়টার সামনে চলে আসলাম। তো আমি এখন পুকুর পাড়ে যাবো এবং কী কী জিনিস আছে তোমাদের সেটা তুলে ধরবো এবং শেয়ার করবো। আজকে হোলির দিন পুকুরে স্নান করার জন্য অনেক লোক আসছে, তো আমি সেটাও দেখাবো তোমাদের মাঝে। আমরাও স্নান করতে আসছি। তো হোলি খেলে দেখতে পাচ্ছ মুখে কি হাল করেছি। তো আমি এবার তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বড় একটা বট গাছ আছে। তো এরপরে নিচে নামবো এবং গৌতম দেবের যে একটা মন্দির আছে, ছোট একটা মন্দির, আমি সেই মন্দিরটাকে দর্শন করাবো তোমাদের। তো তোমরা দেখো। তো এই হচ্ছে বাবা গৌতম দেব, এই হচ্ছে গৌতম দেবের মন্দির। তো এই হচ্ছে গৌতম দেব। আমি তোমাদের একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি এবং দর্শন নেওয়ার দর্শন দেওয়ার জন্য তোমাদের চেষ্টা করছি। সবাই দর্শন করো এবং সবাই কমেন্ট করে বলবো জয় গৌতম দেবের জয়। তো এ হচ্ছে বাবা তা ভোলেনাথ, যা বাবা তারকনাথের ফটো আছে। তো বাবা তারকনাথকেও তোমরা দর্শন করো, যারা এখনো পর্যন্ত বাবাকে দর্শন করতে পারোনি তোমরা বাবাকেও দর্শন করো। অনেকে অনেক মানসিক আছে সেজন্য সেটা দিচ্ছে। ভোলেনাথের অনেক কিছু আছে এখানে, অনেক ঠাকুরের ছবি আছে, সব কিছু আছে। আমি তোমাদের এখানে কি কি জিনিস আছে আমি সেটা তুলে ধরবো। তো এরপরে চলে আসলাম, আমি তোমাদের বট গাছগুলো দেখাচ্ছি। এখানে গরমের দিনে খুব সুন্দর একটা পরিবেশ, আর গরমের দিনে সবাই এখানে আসে, বসে এবং সবাই বিশ্রাম নেয়। খুব সুন্দর ঠান্ডা যে হাওয়াটা, সেটা বট গাছের নিচে আসলে বোঝা যায়, নেওয়া যায়, সেটা শুনে আসছি এবং এটা বাস্তব। হাজারো গরম পড়ুক, হাজারো কষ্ট, হাজারো যতই গরম পড়ুক, বট গাছের নিচে বসলে মনটা শীতল হয়ে যায়। তো আমি এই দিকটাকে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে অনেক, মানে এখানে অনেকে ঠাকুর রেখে যায় বিসর্জন, অনেকে দেয় না, সেই সমস্ত ঠাকুর পড়ে আছে। কার্তিক ঠাকুর পড়ে আছে, লক্ষ্মী আছে, তারপরে মা সরস্বতী আছে, অনেক রকমের ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে। তো অনেকে এখানে এসে পুজো দেয়। তো আমি হয়তো লেট করে আসছি, কারণ অনেকে পুজো দিয়ে গেছে, সেই পুজোর অনেক জিনিস পড়ে আছে এখানে।
তো এটা ঘুরিয়ে দেখাচ্ছি। এরপর আমি যে যে পুকুরের কথা বললাম বা যে পুকুরটা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম পদ্ম ফুল ফুটেছিল, আমি সেই পুকুরটাকেও তোমাদের দর্শন করাবো। এই দেখো অনেক লোক আসছে, এই দেখো সবাই রং টং খেলে ভূত হয়ে আসছে।
Hi guys, I love you guys. Hi guys, like comment share.
তো এই দেখো যে ছোট ছোট এদের হলো টিম, একটা টিম, এদের জন্য আজকে আমার মুখটার এই অবস্থা হয়েছে। তো এইগুলো করেছে, আরও আছে। তো সবাই স্নান করতে নামছে। এ তোকে কেউ চিনতে পারছে? টাকা কেউ চিনতে পারবে না ভাই।
কেউ চিনতে পারবে না।
তো এই পুকুরে আমরা স্নান করব, ওরা নেমে গেছে, তো আমিও স্নান করব। সেই স্নানের দৃশ্য হয়তো দেখাতে তোমাদের পারবো না, কারণ লোক নেই, সবাই স্নান করতে নামবে। তো পুকুরটা কত বড় আমি তোমাদের সে পাড়ে আগে অনেক গাছ ছিল, সে গাছগুলো কেটে ফেলেছে, পুরো পাহাড়ের মতো দেখতে লাগতো। আমি তোমাদের পুকুরটা একটু জুম করে দেখানোর চেষ্টা করব। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই হোলিতে খুব আনন্দ করো, সুস্থ থাকো, আমি এটাই বলবো। এবং আমার আমাকে আমার চ্যানেলটাকে তোমরা একটু দেখবে, একটু সাবস্ক্রাইব করবে। বাট তো যদি ভিডিওটা ভালো লাগে তো পরবর্তীতে এরকম আরও নতুন ব্লগ আসবে, তোমাদের মাঝে চেষ্টা করবো তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাইকে নমস্কার, টাটা।